চট্টগ্রাম কর্ণফুলী থানাধীন মইজ্জারটেক এলাকায় শুরু হতে যাচ্ছে মাসব্যাপী বৈশাখী ও কুটির শিল্প মেলা ২০২৪।
খুব ভালো লাগছে।
ভালো লাগতেছে, সব জিনিস পাওয়া যাচ্ছে তো।
স্টল হচ্ছে Junaid gold plate, gold plate item, diamond cut. আশা গতবার চেয়ে এবার ভালো হবে, যেহেতু সামনে কুরবানি ঈদ।
গত বছর আমরা এখানে দোকান করেছি সেম জায়গায়, ভালো হয়েছে, আশা করি এবারও ভালো হবে। সবাইকে অবশ্যই আমন্ত্রণ আমাদের মেলায় আসার জন্যে।
এই মেলার বিশেষ আকর্ষণ সাংস্কৃতিক সন্ধ্যা। চট্টগ্রাম ও দেশসেরা সঙ্গীত শিল্পীদের পরিবেশনায় সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হবে। মেলায় থাকছে শিশু ও বড়দের জন্য বিনোদন পার্ক।
আসি, ভালো আশা নিয়ে আসছি, দেখি না আল্লাহ কি করে। আসবেন, সবাই আসবেন, আসি দেখবেন।
পরিপূর্ণভাবে শুরু হয় নাই, মোটামুটি ভালো লাগতেছে। গতবারের চাইতে এখন একটু দেখা যাচ্ছে যে খুব বড় ধরনের হচ্ছে, আগে থেকেও একটু জমজমাট মনে হচ্ছে। আগে তো এত বড় আয়োজন ছিল না, এখন একটু বেশি আয়োজন দেখা যাচ্ছে, সেজন্য বোঝা যাচ্ছে যে জমবে।
এখনো দোকান পুরোপুরি রেডি হয়নি আর কি, কালকে পরশুর ভিতরে হয়ে যাবে। এবার তো আয়োজন ভালো করছে, এবার ইনশাল্লাহ ভালো হবে আর কি।
গতবার থেকে হচ্ছে 2 বছর হচ্ছে, গতবারও আসছিলাম, এবার প্রথম আসছি, এখনো দোকানপাট বসে নাই, তো বসলে আবার আসবো আর কি।
মেলায় পাবেন বাংলার ঐতিহ্যবাহী তাঁতশিল্প, মৃৎশিল্প, ছেলে মেয়েদের রেডিমেড পোশাক, জুতা, স্যান্ডেল, ঘড়ি, জুয়েলারি, কসমেটিক্স, ছোট্ট সোনামণিদের পোশাক ও খেলনা, ক্রোকারিজ আইটেম, নিত্য প্রয়োজনীয় পণ্যসহ ঘর সাজানোর হরেক রকম বাহারি পণ্যের সমাহার।
এআর ফ্যাশন গত বছরও হয়েছিল, এই বছরও হচ্ছে। আশাবাদী গতবার চেয়ে এবার আরো ভালো হবে বলে আশাবাদী।
মনির স্টোর, মরিচ, কুকারিজ আর কসমেটিক্স জমে উঠবে মেলার, মানুষ আসলে মেলাটা জমে উঠবে ইনশাল্লাহ। আমরা প্রস্তুত আছি ইনশাল্লাহ। সবাইকে মইজ্জারটেক মেলা আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি আমি।
আমার নাম হচ্ছে মোহাম্মদ ফাহিম মির্জা, আমি চিটাগং থেকে আসছি। আমার একটা স্টল আছে, কসমেটিক আইটেম, জুয়েলারি, এভরিথিং বিক্রি করি। আশাবাদী আমরা, মানুষ জমবে, দোকানদার সবাই হাসি মুখে এখান থেকে ব্যবসা বাণিজ্য করবে।
মানুষ ইনশাল্লাহ হবে, এটাই আমরা আশাবাদী আর কি।
কালকে মোটামুটি কাস্টমার ছিল, আস্তে আস্তে কাস্টমার হবে। এখন স্টলগুলো পুরোপুরি হয় না, তো এর লেগে কাস্টমার আসে না আর কি।
কিন্তু টুকটাক কাস্টমার আসতেছে আর কি। আলহামদুলিল্লাহ, আমরা আশাবাদী যে মাঠে মানে ভালো হবে আর কি, এটা আশাবাদী।
মানুষ ছিল মোটামুটি, আশা করি প্রচার করলে আরো ভালোই হবে। বৃষ্টি যদি একটু কম হয় তাহলে ভালোই বেচা কেনা ভালো হবে।
মেলা ভালো জমবে, হ্যাঁ, আশা করা যায়। মেলার আয়োজন খুব সুন্দর।
মোহাম্মদ শাহ আলম, ঢাকা চটপটি হাউস। আশাবাদী মেলাটা মোটামুটি জমে উঠবে। দোকান কিছু খালি আছে, দোকানদার ভাইরা যদি আসে মোটামুটি জমে যাবে। মোটামুটি আমরা দোকান প্রস্তুতি নিচ্ছি আর কি। সুন্দর হচ্ছে মেলাটা, খুব জমে উঠতেছে।
আপনি তো মেলার আয়োজক, কেমন মনে হচ্ছে মেলাটা কেমন হবে?
জি, ইনশাল্লাহ খুব ভালো হবে। এখানে আগেও মেলা হয়েছিল, এখনো মেলা খুব জমজমাট করে করতেছি। দর্শকরা আসবে, ভালো সার্ভিস দেবে দোকানদাররা, দোকানদাররাও খুশি হবে এবং মাল সামানা কিনেও ওরা আনন্দ পাবে। মেলার শেষে মোটর সাইকেল এবং 30টি আইটেমের আমি ডেট টিকিটে পুরস্কার দেব এবং সাংস্কৃতিক অনুষ্ঠান উন্মুক্ত, টাকা পয়সা দিতে হবে না, সবাই আসবে, দেখবে, আনন্দ করবে।
মেলা চলবে প্রতিদিন সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। ঘোরাঘুরি ও কেনাকাটা করতে আজই সপরিবারে চলে আসুন এই মাসব্যাপী বৈশাখী ও কুটির শিল্প মেলায়। মেলায় আপনারা সপরিবারে আমন্ত্রিত।